পাকিস্তানের পার্লামেন্টে দেয়া এক বক্তব্যে জামিয়াতে উলেমা ই ইসলামের প্রধান মাওলানা ফজলুর রহমান বলেছেন, ভারত যখন সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখছে তখন পাকিস্তান দেউলিয়া এড়াতে ভিক্ষা করছে। পাকিস্তানের দুর্দশার ছবি প্রকাশ করতে গিয়েই ভারতের উদাহরণ টেনে আনেন পাকিস্তানের বিরোধী দলের প্রভাবশালী ধর্মীয় এই রাজনৈতিক। তার কথায়, সুপার পাওয়ার বা পরাশক্তি হয়ে ওঠার পথে প্রতিদিন এগিয়ে চলছে ভারত, কিন্তু প্রতিবেশী দেশ ক্রমেই দেউলিয়া হয়ে পড়ছে। ফজলুর রহমান বলেন, উনিশশো সাতচল্লিশ সালের অগাস্টে ভারত আর পাকিস্তান একসঙ্গে স্বাধীনতা পেয়েছিল, কিন্তু আজ বিশ্বের পরাশক্তি হয়ে ওঠার স্বপ্ন দেখছে ভারত। অন্যদিকে তারা দেউলিয়া হয়ে যাওয়া এড়াতে সবার কাছে ভিক্ষা চাইছেন। এ সময় তিনি প্রশ্ন করেন, এই দুর্দশার দায় কার? শুধু দেশের অর্থনীতি নয়, পাকিস্তানের নির্বাচনে কারচুপির অভিযোগও এনেছেন তিনি। ফজলুর রহমানের দাবি, বর্তমান সরকার দেশের গণতন্ত্রকে বিক্রি করে দিয়েছে। তিনি বলেন, বিক্ষোভ সমাবেশ করা পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর সাংবিধানিক অধিকার। এ সময় তিনি ক্ষমতাসীন জোট পাকিস্তান মুসলিম লীগ এন ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপির প্রতি আহ্বান জানিয়ে বলেন, পিটিআই যদি পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দল হয় তাহলে তাদের সরকার গঠনের সুযোগ দেয়ার।